স্বামী গো তোমার সঙ্গে, ও স্বামী গো তোমার সঙ্গে, আর খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে।
আজ পাশা খেলবো প্রিয়ে প্রিয়ে গো, আজ পাশা খেলবো প্রিয়ে। প্রিয়ে, এই পাশা আমি একটি পাশা নিয়েছি আর তুমি একটি পাশা নিয়েছো।
হ্যাঁ বলো গো। হ্যাঁ সত্যি গো।
তবে কিভাবে খেলা হবে জানো?
কিভাবে?
মাঝখানে একখানা গন্ডি টানবো।
বেশ হবে গো।
এই টেনে দিলাম একখানা গন্ডি।
হ্যাঁ
এবার গন্ডির এদিক থেকে আমি যতদূর পাশাকে চালাবো, যদি তুমি আমার পাশাকে মারতে পারো হবে তোমার জয়, নইলে হবে তোমার পরাজয়।
হ্যাঁ বেশ হবে গো।
তবে জানো প্রিয়, জানো, এই পাশাসারি খেললে মিছি মিছি এমনি এমনি খেলা যায় না।
বলো। কেমন করে গো?
এই পাশাসারি খেলতে গেলে কিছু পণ রাখতে হয় প্রিয়ে।
পণ মানে তো বুঝলাম না গো।
ও পণ মানে তুমি বুঝলে না?
না,
কিছু রত্ন, কিছু টাকা পয়সা রাখতে হয়।
সে কি বলছো গো?
হ্যাঁ
আমার কাছে তো করি নাই গো।
শোনো, তোমার কাছে করি নেই তো কি, আমার কাছে রয়েছে। আমি যদি তোমার কাছে পরাজিত হই, আমি তোমায় কি দেব জানো?
হ্যাঁ কি দেবে?
আমি তোমাকে দেব অষ্ট অলঙ্কার পরিয়ে।
সত্যি?
আর তুমি যদি আমার কাছে পরাজিত হও, তুমি আমায় কি দেবে বলতে পারো?
হ্যাঁ তুমি যে চাইবে আমি তাই দেবো গো।
সত্যি বলেছ?
সত্যি গো।
তাহলে আর বিলম্ব নয়, পাশা খেলা শুরু করি।
বেশ হবে।
আর প্রথমে ফেলিব পাশা, ওই না শিব শম্ভুর নামে, পাশা হর গৌরীর নামে। তোমারই হবে হার গো প্রিয়ে, আমি যাব গিয়ে পাশা খেলিব, পাশা খেলিব।
কি কে দিতে?
হ্যাঁ প্রিয়ে, এই নাও, আমি পাশা চালিয়ে দিলাম।
সত্যি গো?
এবার তুমি আমার পাশাকে মারো, যদি মারতে পারো তুমি হবে জয়ী।
হ্যাঁ, বেশ হবে গো।
মারো। সত্যি তো তুমি পাশা মেরে দিলে?
হ্যাঁ।
তাহলে আমি হেরে গেলাম।
হ্যাঁ।
ঠিক আছে প্রিয়ে, তুমি আমায় করেছো পরাজিত, আমি তোমায় কথা দিয়েছি, আমি যদি পরাজিত হই তোমাকে দেবো আমি অষ্টলঙ্কার পরিয়ে।
হ্যাঁ,
এসে তুমি বাসরের ঘরে বসো, আমি এক এক করে তোকে অষ্টলঙ্কার পরিধান করিয়ে দেব।
বেশ হবে গো।
শীতের শীতল পাটি পরব, ও প্রিয় দেখতে লাগিবে সুন্দর হাই গো, দেখতে লাগবে তোমায় পরমা সুন্দরী, দেখতে লাগবে তোমায় পরমা সুন্দরী।